Welcome to SA Cooking House. আজ আপনাদের সাথে শেয়ার করব আলু পরোটার রেসিপি। আজ নাস্তায় আমি আলু পরোটা বানিয়েছি, যা আচার দিয়ে নাস্তা সেরেছিলাম। তো এটা হলো বানানোর পরের অবস্থা এবং সাথে পরিবেশনের জন্য আচার। আমের এটা একটা টক মিষ্টি আচার, যা মাঝে মাঝে এই ধরনের রুচির পরিবর্তনের জন্য খাবারের সাথে আমি ব্যবহার করে থাকি। তো এই আলুর পরোটাতে স্বাভাবিকভাবে সবাই যেভাবে বানায় অনেকটা সেভাবেই বানিয়েছি। তারপরও আপনি আমার এই রেসিপি দেখে দেখে নিতে পারেন যে আপনিও ঠিক এইভাবেই বানান কিনা। আলু পরোটা বানানোর সময় যে ধরনের ইনগ্রেডিয়েন্টসগুলি ব্যবহার করেছি তা ওইগুলি ছাড়াও আপনারা চাইলে ফুলকপি দিয়েও এরকম একটি পরোটা বানাতে পারেন, অথবা ব্রোকলি অথবা চিকেন দিয়ে। তো এই আলুর সাথে চিকেন চাইলে যোগ করা যেত, কিন্তু আমি সম্পূর্ণটাই আলু দিয়ে বানিয়েছি আলু পরোটা। শীত অথবা বর্ষাকাল অথবা গরমের সময় যখনই খাবারের একটু চেঞ্জ মনে হয় যে দরকার, তখনই আলু পরোটা আপনারা বানাতে পারেন। এজন্য আমি বেশ খানিকটা আলু আগে সিদ্ধ করে নিয়ে ছোলা বা খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর সাথে নিয়েছি আমি পেঁয়াজ কুচি, মরিচের কুচি করে আবার একটু থেতলে নিয়েছি, ধনিয়া পাতা, শুকনো মরিচ, লবণ এবং গোলমরিচের গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। আর পরোটার জন্য ময়দা নিয়েছি প্রায় 5 কাপের মতো। তো এই পেঁয়াজের সাথে প্রথমে মরিচ, কাঁচামরিচ এবং শুকনো মরিচ দুটোই দিয়ে লবণ এবং গোলমরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নিলাম। যেভাবে আমরা অনেকটা আলুর ভর্তা তৈরি করি, যদিও আলুর ভর্তায় আমরা সাদা গোলমরিচ বা কালো গোলমরিচ ব্যবহার করি না, কিন্তু আলু পরোটার মধ্যে যদি একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করা যায় তাহলে পরোটার স্বাদ আরও বেশি বেড়ে যায়। তো এরপর পেঁয়াজের মাখানোটা রেডি করে আলুর সাথে মিশিয়ে নিলাম। এখানে কিন্তু ভুলেও সয়াবিন বা সরিষার তেল ব্যবহার করা যাবে না বা ঘিও ব্যবহার করা উচিত হবে না। তো আলুর ভর্তাটা রেডি করে আমি সাইডে রেখে ময়দার মধ্যে একটু লবণ দিয়ে দিলাম। তারপর তেল, ময়দার মধ্যে তেল এবং পানি একদম পরিমাণ মতো দেওয়া যায় না বা মেপে মেপে দেওয়া যায় না। এটা ময়ানটা তৈরি করার সময় প্রয়োজন মতো যতখানি প্রয়োজন হয় ততখানি তেল এবং পানি ব্যবহার করতে হয়। তা আমি সবসময় পরোটার ময়ান তৈরি করতে হালকা গরম পানি ব্যবহার করি, যেন আমার পরোটা দীর্ঘ সময় থেকে গেলেও নরম থাকে। তো প্রথমে তেল দিয়ে লবণ দিয়ে মেখে নিয়ে তারপর অল্প অল্প করে পানি দিলাম, হাতে একটু তেল নিলাম, আবার পানি নিলাম, আবার ময়ান শুরু করলাম। এভাবে মাখাতেই থাকলাম যতক্ষণ পর্যন্ত আমার মন মতো ডোটা তৈরি না হয়।
পরোটার ডো তৈরি করতে একদমই তাড়াহুড়ো করা যাবে না বা একেবারেই সব পানিও দেওয়া যাবে না বা তেলও দেওয়া যাবে না, কারণ এটা মাখানোর মাধ্যমে বোঝা যায় যে কতটুকু আসলে আমি সফট করতে চাচ্ছি। অনেক বেশি পানি দিয়ে দিলে হুট করে ময়ানটা কিন্তু অনেক বেশি আঠালো হয়ে যাবে এবং খামিটা ভালো করে মেলা যাবে না বা পরোটাটাও ভালো হবে না। আবার ময়ান তৈরি করার সময় হাতেও যেন বারবারে লেগে না থাকে ময়দাটা, এজন্য একটু তেল নিয়ে নিলে হাত থেকে ময়দাটা ছেড়ে যায় এবং ময়ানটা সুন্দর হয়। যেহেতু এটা পরোটার ময়ান, তাই বেশ খানিকটা তেল ধাপে ধাপে ব্যবহার করেছি। তো এভাবে হাত দিয়ে চেপে চেপে এই ডোটা আমি তৈরি করে নিয়েছি। প্রায় 5 থেকে 6 মিনিট সময় লেগেছিল। এর ময়ানটা তৈরি করার সময় যখন মনে হলো যে একটু পানি বেশি লাগছে, তখন সামান্য ময়দার গুঁড়ো আবারও ছিটিয়ে দিয়ে যখন ময়ানটা করলাম তা খুব সুন্দর হয়ে গেল। আপনারা যখন পরোটার জন্য ময়ান করবেন বা ডো তৈরি করবেন, তখন অবশ্যই তৈরি করে অন্তত 5 থেকে 10 মিনিট ডোটাকে রেস্টে রেখে দিবেন। এটা রাখার কারণ হলো পরবর্তীতে পরোটা বানানোর সময় খুব সুন্দর এটার শেপ এবং সাইজ চলে আসে এবং খুব স্মুথ হয়ে যায়। তো আমার যখন ডোটা প্রায় তৈরি হয়ে আসলো, তখন সামান্য তেল দিয়ে আমি ঢেকে রেখে দিলাম 10 মিনিটের মতো। এরপর যে পিঁড়িতে আমি রুটি বা পরোটা বানাই সেখানে ডোটা নিয়ে নিলাম এবং আবারও হাত দিয়ে ভালো করে চেপে চেপে এবং ময়ানটা আরও বেশি সফট করার জন্য আরও কিছুক্ষণ মাখালাম। তো দেখতে পাচ্ছেন বেশ খানিকটা নরম হয়ে গেছে। স্বাভাবিক পরোটার জন্য যতটুকু খামি প্রয়োজন হয়, আলু পরোটার জন্য তার চেয়ে একটু বেশি নিতে হয়। তো এভাবে আমি আলাদা আলাদাভাবে সবগুলি পরোটা বানানোর জন্য প্রয়োজন মতো খামি আলাদা করে নিলাম। এই সব কিছুই আমার হাতের আন্দাজের উপরে তৈরি করেছি। তা আপনারা যদি প্রথম দিকে বানান হয়তো একটু খামি কম বেশি হবে, পরিমাণও কম বেশি হবে, কিন্তু বানাতে বানাতে যখন এক্সপার্ট হয়ে যাবেন তখন আপনি পুরো আন্দাজটাই বুঝে যাবেন। তো আমার সবগুলি খামি যখন আলাদা হয়ে গেল, একটা একটা করে করে নিলাম। তারপর বেলুন দিয়ে আমি এটা যতটুকু সম্ভব বড় করে নিলাম। তো এর মধ্যে নর্মালি পরোটা বানানোর সময় আমরা তেল ব্যবহার করি, ময়দা ব্যবহার করি, কিন্তু আলু পরোটার সময় তেল বা ময়দা ব্যবহার করব না, তাতে আলুগুলি খামির সাথে লেগে যাবে না, আলগা হয়ে যাবে এবং পরোটা ভালো হবে না। তো প্রথমে আমি চামচ দিয়ে চেষ্টা করলাম, সব দিকে যাচ্ছিল না। এরপর আমি আবারও হাত দিয়ে চেপে চেপে সব দিকে যেন আর ভর্তাটা লেগে যায় সেভাবে করে নিলাম। আপনারা চাইলে এই সময় এই আলুর ভর্তার সাথে আপনারা মাংস, বিশেষ করে মুরগি বা গরুর মাংস যেটা সিদ্ধ করে ছাড়িয়ে নিয়ে এখানেও ব্যবহার করতে পারেন। তো আমি শুধুই আলুর ভর্তা তৈরি করে নিয়েছি। সবগুলি এইভাবে করে আমি পরোটার খামি তৈরি করে নিলাম। এরপর আস্তে আস্তে মেললাম। প্রথমবার যখন এটা আমি বেলে বড় করলাম, তখন ভর্তা অনেকটাই বের হয়ে গিয়েছিল। তো পরবর্তীগুলি আমি খুব সাবধানে করলাম যেন ভর্তা পারতপক্ষে না বের হয়ে যায়। এরপর একটি ফ্রাইং প্যান বসিয়ে দিলাম এবং তা প্রায় 5 মিনিটের মতো মিডিয়াম হাই হিটে গরম করে নিলাম। এই পরোটাগুলি বেশ খানিকটা ভারী হয়, তাই অবশ্যই পরোটা ভাজার সময় চুলার আঁচ মিডিয়াম লো করে রাখতে হবে। তো এইভাবে করে নিলাম আমি এবং 2 থেকে 3 বার উল্টে দেওয়ার পর তেল ব্যবহার করলাম। আপনারা চাইলে তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন এই আলু পরোটা তৈরিতে। আমার বাচ্চারা, ইভেন আমি অনেক বেশি ঘিয়ের গন্ধ নিতে পারি না, তাই তেল দিয়ে আমি এটা ভেজে নিলাম। তো এভাবে একে একে সবগুলি পরোটাই আমি ভেজে নিলাম। এই ধরনের পরোটাগুলি আপনারা চেষ্টা করবেন গরম গরম সার্ভ করতে। একদম গরম অবস্থায় যে ক্রিস্পি একটা ভাব থাকে, তাতে পরোটার স্বাদ অনেক বেশি ভালো পাওয়া যায়। তো এই হলো আমার পরোটা। এরপর আচার দিয়ে পরিবেশন করব। আশা করি ভালো লেগেছে। ধন্যবাদ।